যে কোনো মুহূর্তে বাংলাদেশের দখল নিতে পারে আমেরিকা। এই বক্তব্যটা আমার এই ভিডিওটা যাওয়ার পরে অনেকেই আমাকে গালাগালি করবেন। অনলাইনে আসার পরে যে কত গালাগালি খাইতেছি প্রতিদিন আর কত খেয়েছি তার কোনো হিসাব নাই। কিন্তু আমরা যেটা বলি সেইটার আমরা তো ভবিষ্যতের কথা বলি, একটু দেরিতে এটা বাস্তবায়িত যখন হয়, কিন্তু যারা এখন গালাগালি করে, উল্টাপাল্টা বলে, ভুল বুঝে, তাদেরকে কিন্তু আত্মসমালোচনা করতে দেখি না। তারা হলো গালি পাটি, গালি দিতেই থাকে। এখন বর্তমানে আমি ঘোষণা দিতেছি যে যে কোনো মুহূর্তে আমেরিকা বাংলাদেশটাকে দখলে নিতে পারে। আচ্ছা, যে কোনো মুহূর্তে দখলে নিতে পারে, এখনকার দখলে আছে বাংলাদেশ, বলতে পারেন? এখন অলরেডি বাংলাদেশটা আমেরিকার দখলে আছে, শুধুমাত্র তাদের একটা সৈন্য ঘাঁটি বাকি আছে। সেই সৈন্যও কিন্তু আমরা কক্সবাজারে দেখছি কিছুদিন আগে, তারা আইসা মেজারমেন্ট করে গেছে। এবং তারা একটা খ্রিস্টান রাষ্ট্র, এই যে রাখাইনে বার্মার কিছু অংশ নিয়ে আর বাংলাদেশের কক্সবাজার এই অঞ্চলে কিছু অংশ নিয়ে সেখানে একটা খ্রিস্টান রাষ্ট্র করার জন্যে দীর্ঘ বছর ধরে তাদের এই পরিকল্পনা, যেটা শেখ হাসিনা বারবার বলেছে, খালি শেখ হাসিনা বলছে তাই না, এটা আমরা জানি। তাহলে এখন দেশটা যে কাদের হাতে, এখন দেশটা বলেন তো, দেশটা কে চালাইতেছে আপনারা বলেন তো? বলবো, আমি বলবো, শোনেন। বিশ্বের বিভিন্ন দেশে, যেমন ধরেন হামিদ কারজাইকে বসেছিল আফগানিস্তানে, দেখছিলেন না? এই যে ইরানে এর আগে পাহলভি সাহেবরে বসাইছিল তারা, এই যে ইরাকে এখন একজনকে বসাই রাখছে তারা। এখন বাংলাদেশে এখন কারে বসাইছে? এই বাংলাদেশটা এখন কারা পরিচালনা করতেছে আমি আপনাদের দেখাই। এই লোকটা কি দেখেন তো, এই ছবিটা দেখেন, এই লোকটা কি? ইনি বাংলাদেশের সংবিধান সহ অধ্যাপক আলী রিয়াজ, যে ওনাকে আমেরিকার থেকে আনা হয়েছে 5ই আগস্টের পরে। কে আনছে তাকে বলেন তো? কি আপনারা জনগণ আনছেন? কে আনছে? সে কে? অনেক 40 বছর যাবৎ আমেরিকার নাগরিক। আমেরিকার নাগরিক মানে বুঝেন, ও আমাদের কেউ না, বাংলাদেশের কেউ না। যদি বাংলাদেশের প্রতি দরদ থাকতো তাহলে তো উনি বাংলাদেশেই থাকতো। উনি তো 40 বছর ধরে আমেরিকাতেই, এবং আমেরিকার নাগরিক এবং সেই দেশের সব কিছুর সাথে জড়িত।
সেই ব্যক্তিকে বাংলাদেশের সকল প্রতিষ্ঠান সংস্কার হবে, আর মূল সংবিধান, যে সংবিধানের উপরে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এমনকি বাংলাদেশটা পরিচালিত হবে। আপনি আমি যে ভাত খাবো এটাও এই নিয়মের মধ্যে থাকবে, সংবিধানেই থাকবে যে কে কী করতে পারবেন, কোন ধর্মের লোক কী করতে পারবে, সব এই সংবিধানে থাকবে। তাহলে এই সংবিধানটা তৈরি করতেছে আমেরিকান নাগরিক, নামমাত্র তার জন্ম হলো বাংলাদেশে, এরকম লোককে দিছে, আমরা আনছি। আচ্ছা, তাহলে উনি ছাড়া এই সংবিধান লেখার মতন লোক বাংলাদেশে নাই, বাংলাদেশে ছিল না। আমরা যা পারবো তাই লিখবো, আমাদের সংবিধান আমরা লিখবো এবং আমাদের মতো করে আমরা চালাবো। ওনার চাইতে অনেক ভালো ভালো বিশেষজ্ঞ, ব্যারিস্টার, আইনজ্ঞ এই বাংলাদেশে আছে, তাদেরকে সুযোগ দেওয়া হয় নাই, তাকে আনা হয়েছে। নির্বাচন কমিশন সংস্কারের দায়িত্ব দেওয়া হয়েছে বদিউল আলম মজুমদারকে, যে সুজন নামে তাদের যে একটা সংগঠন আছে সেটার সভাপতি। সে কে? আপনারা দেখেছেন যে তার বাড়িতে আওয়ামী লীগ, যুবলীগ হামলা করছিল আমেরিকান রাষ্ট্রদূত মর্জিনাকে, নাম মর্জিনা রেখে দিয়েছিল আওয়ামী লীগ, মার্জিয়া কাটকে হামলা করছিল কার বাড়িতে? বদিউল আলম মজুমদারের বাড়ি থেকে বের হইতে লেগে। অর্থাৎ বাংলাদেশে যে আমেরিকান রাষ্ট্রদূত থাকে, দিনের বেলা অফিস করে আর রাতের বেলা এই বদিউল আলম মজুমদারের বাড়িতে যে আড্ডা দেয়। তাহলে এই বদিউল আলম মজুমদারটা কে এখন চিনতে পারছেন? বাংলাদেশের এখন সেনাবাহিনী, নৌবাহিনী, পুলিশ বাহিনী, সব বাহিনীর, বিমান বাহিনীর মাথার উপরে চাপাই দেওয়া হয়েছে একজনের নিরাপত্তা উপদেষ্টা, সেনাবাহিনীরও উপরে সে, নৌবাহিনী, বিমান বাহিনী প্রধানেরও উপরে সে পদবি, তার নাম হলো খলিল। সে কে? সেও দীর্ঘ বছর যাবৎ আমেরিকার নাগরিক। তাহলে এখন দেশটা কে চালাইতেছে? নিরাপত্তা উপদেষ্টা খলিল হলে আমেরিকার নাগরিক। আরও এই সরকারের যদি আছে এখন, এইটিরে আমেরিকা দীর্ঘ বছর ধরে পালে। এদের প্রত্যেকের এনজিও আছে। এনজিওটা কি? ওই এনজিওতে কি তারা ওই বাংলাদেশের মানুষের কল্যাণের জন্য কিছু করে ওই এনজিওগুলো? এই সরকারে এখন যারা আছে, ছাত্র দুজন বাদ দিয়া বাকি সব যে এনজিওর লোক এনে ওখানে বসছে, এই এনজিওগুলো আমেরিকা চালাইতেছে বহুত বছর ধরে, বহুত বছর। তাহলে তারা আমেরিকার খায়, আমেরিকার পরে আমেরিকার চলে। তাহলে এখানে এই তত্ত্বাবধায়ক সরকারে বাংলাদেশের কে আছে বলেন? এই সরকারের দুজন ছাত্র ছাড়া। এখন এই দুজন ছাত্রকে আমরা বাংলাদেশি মনে করতেছি, কিন্তু ম্যাটিকুলাস ডিজাইনে যেভাবে ঘটনা ঘটছে আমরা তো সব জানি। এখন এই দুজনও কি এখন বাংলাদেশি আছে? তারপরও সাইনবোর্ড তো তারা বাংলাদেশি, আর বাকিগুলো সব সাইনবোর্ডই তো হলে আমেরিকান তারা। দুঃখের বিষয়, তাহলে এখন দেশটা কারা পরিচালনা করতেছে বলেন আমাকে, উত্তর দেন কথা। আমেরিকা এই যে এখন পাকিস্তানের জন্যে আরেকজনকে, একজন সাধারণ নারীকে নোবেল দেওয়া হয়েছে, যে পাকিস্তানের মেয়েটার নাম কি ভুলে গেলাম, এই মুহূর্তে মনে আসতেছে না, একটা মেয়ে জঙ্গি হামলার শিকার হয়েছিল, তাকে এখন আমেরিকা বানাইতেছে। ধরেন 30 বছর 40 বছর আমেরিকা একটা দেশের একজনকে টার্গেট করে তার পিছনে ইনভেস্ট করে, 30 বছর 40 বছর 50 বছর ইনভেস্ট করে করে তাকে ওই দেশের সরকারে বসায় বসায় তারা তাদের নিজের স্বার্থ হাসিল করে। তাইলে বাংলাদেশে আপনি বুঝেন না যে বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকার প্রধান আছে, বাংলাদেশে গ্রামীণ ব্যাংক করে সুদে টাকা লাগানো ছাড়া, আবার ওই যে গ্রামীণ টেলিনরকে নিয়ে এসে বিদেশ থেকে এই ব্যবসা বাণিজ্য ছাড়া, এনজিও করা ছাড়া, ওনার তো সারা জীবন কাটছে ইউরোপ আমেরিকাতেই, বিমানে থাকে আর বিভিন্ন দেশের হোটেলেই থাকে। বাংলাদেশের জনগণের সাথে তার কোনো সম্পর্ক ছিল না। সুদের ব্যবসাটা সিস্টেম করে দিয়েছে, চলতেছিল। এই ডক্টর ইউনূসের আপনি এই 50 বছরের ইতিহাস দেখেন তো, যে সে কোনোদিন শহীদ মিনারে গেছে, কোনোদিন ঘূর্ণিঝড় আক্রান্ত এলাকায় দেখতে গেছে, ত্রাণ দিছে, বন্যায় ডুবে গেছে মানুষ তাদেরকে দেখতে গেছে, বাংলাদেশের মানুষ মহাবিপদে পড়ছে সেখানে সে গেছে, সে কোনো 26শে মার্চ পালন করছে, বুদ্ধিজীবী দিবস পালন করছে, 16ই ডিসেম্বর পালন করছে, 26শে মার্চ পালন করছে, বা কোনো অনুষ্ঠানে আপনি দেখছেন তাকে কোথাও দেখছেন? এতে সে কোন দেশের লোক? বাংলাদেশটা এখন, আমার এই বক্তব্যগুলো একটু হিসাব কিতাব করে দেখেন আপনারা, যে আপনারা যে ফাল পাততেছেন যে বাংলাদেশ, তাহলে বাংলাদেশটা এখন কাদের হাতে আছে বলেন তো আমারে? যে এই সরকারে আছে এটা বাংলাদেশের লোক, বেশিরভাগ নাগরিক তো আমেরিকার, আর বাকি যারা আছে এদেরকে আমেরিকা পালতেছে 50 বছর ধরে, আমরা দেখতেছি, নিজেই তো দেখতেছি আমেরিকার টাকায় তারা এনজিও করে চলতেছে। তাহলে আমেরিকার তো একটা লক্ষ্য এবং উদ্দেশ্য আছে, আছে না? তার প্রমাণ তো পাইছেন। এরা যে আমেরিকার নাগরিক, এই প্রমাণটা আপনারা আমরা কিভাবে পাইলাম? এই প্রমাণটা পাইলাম এই সরকার আসার পরে দীর্ঘমেয়াদী সংস্কার হাতে নিছে, মূলা ঝুলাই দিছে। সেন্ট মার্টিন এখন কোথায়?
আমরা 54 বছরের দেশ স্বাধীন হয়েছে, 54 বছরই সেন্ট মার্টিনে যাইতে পারছি। এই সরকার ক্ষমতায় আসার পরে সেন্ট মার্টিনে আপনারা বাংলাদেশের নাগরিকরা যাইতে পারেন? কেউ পারছেন? আমি তো এবার যাইতে চাইছিলাম, প্রায় প্রতিবারই যাই, যেতে পারি নাই। তাহলে সেন্ট মার্টিন দেখেন, একটা ইন্টারিম গভর্নমেন্ট যদি হয়, যে আমরা কয়েকদিনের জন্য আসছি, একটা নির্বাচন দিয়া একটা গণতান্ত্রিক সরকারের হাতে ক্ষমতা দিয়ে আমরা চলে যাব, তাহলে এখানে ওনার সেন্ট মার্টিনের প্রশ্ন আসবে কেন? ওনার বন্দর লিজ দেওয়ার প্রশ্ন আসবে কেন? ওনার করিডোর দেওয়ার লিজ আসবে কেন? আমেরিকান সৈন্য কক্সবাজারে এসে ঘুরবে কেন? এগুলো কি ইন্টারিম গভর্নমেন্টের কাজ? 54 বছরে এই কাজগুলো কি বাংলাদেশের কোনো সরকার, ফ্যাসিস্ট সরকার হোক আর যে কোনো সরকারই হোক, এই কাজগুলো করছে তারা? 54 বছরে কাউকে বন্দর লিজ দিছে, সেন্ট মার্টিন দিছে, করিডোর দিছে, আমেরিকান সৈন্য দেখছেন 54 বছরে বাংলাদেশে? তাহলে ইন্টারিম গভর্নমেন্টের কাজ তো এগুলো না। তাহলে ইন্টারিম গভর্নমেন্ট কী করতেছে? তাহলে গভর্নমেন্টটা কার আপনারা এখনও বুঝতে পারতেছেন না? এই গভর্নমেন্ট হলো আমেরিকান গভর্নমেন্ট। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না এদেশে, নির্বাচন বহুত দূর, এবং নির্বাচিত হইয়া আগামীতে এক সময় যারা আসবে তারা থাকবে আমেরিকান লোক, এবং করিডোরও তারা পাবে, বন্দরও তারা পাবে, সেন্ট মার্টিনও তারা পাবে। এবং ওইখানে যে করিডোরটা, এটার নাম একের পর এক নাম ঘুরাইতেছে। জাতিসংঘের দোহাই দিছিল যে জাতিসংঘের তত্ত্বাবধানে আমরা এটা করতেছি। জাতিসংঘ বলে দিচ্ছে যে না, ওটার মধ্যে আমরা নাই এবং বাংলাদেশ যেটা করতেছে এটা বিপজ্জনক, ডাইরেক্ট বলে দিচ্ছে জাতিসংঘ। তাহলে কার জন্য করতেছে? মিথ্যা কথা বললো কেন এই সরকার? জাতিসংঘের নাম দিয়া করিডোর দিতে চাই কেন এই সরকার? জাতিসংঘ তো অস্বীকার করলো। এখানে আমেরিকা যে একটা খ্রিস্টান রাষ্ট্র বানাবে, যেটা এখন বাংলাদেশের জনগণকে শান্ত করার জন্যে দেখতেছে সব বিলা হয়ে গেছে, সব রাজনৈতিক দলও বিলা হয়ে গেছে। এখন এদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য নাম একের পর এক চেঞ্জ করতেছে। বলতেছে না, এটা হলো ত্রাণ চ্যানেল, এখান দিয়ে শুধু ত্রাণ যাবে। তারপরে সবাই যখন প্রতিবাদ করলো তখন বলতেছে এটা হলো মানবিক সাহায্যের জন্য চ্যানেল। কিন্তু তারা তাদের ইস্যু ছাড়া, তারা কিন্তু তাদের লক্ষ্যস্থল ছাড়া ফেরত আসে নাই। এই এত সমালোচনা, এই যে আমাদের বামপন্থীরা বন্দর করিডোরের বিরুদ্ধে 26-27 তারিখে এই মাসের লং মার্চ দিচ্ছে ঢাকা চট্টগ্রাম, ডক্টর ইউনূস নিজে প্রতিহত করব বলছে যারা এটার বিরোধিতা করবে। কিন্তু কিন্তু ওনাদের মুখ দিয়ে একবার বলতে শুনছেন যে বিএনপি চায় না, কোনো রাজনৈতিক দল চায় না, এটার বিরুদ্ধে লং মার্চ দিতেছে, সমাবেশ করতেছে, তাহলে বাবা আমরা ইন্টারিম গভর্নমেন্ট, আমাকে এগুলো দরকার নাই, যাও তোমরা কেউ কিছু হইচই করো না, আমরা এগুলো করবো না, আমরা নির্বাচন দিয়ে চলে যাব, তারপরে নির্বাচিত সরকার যা করে করবে, বলছে তারা। এত সহজ না। কেন?
যারা এই চেয়ারগুলোতে তাদেরকে বসাইছে, তাদের চাওয়া পাওয়াগুলো পূরণ করতে হবে, না হলে পরিণতি হবে ভয়াবহ তাদের। কাজে বাংলাদেশের জনগণ কি বলল না বলল এটা শোনার সময় তাদের নাই। যেটা যেটা ডক্টর ইউনূস মুখ দিয়ে বের করছে সেগুলো সব কার্যকর হবে। বন্দর যাবে, সেন্ট মার্টিন যাবে, করিডোর হবে, সব হবে, শুধু হবে না নির্বাচন। হ্যাঁ হবে, এগুলো সব দেওয়ার পরে ওদের সময় সুযোগ মতো নির্বাচন হবে এবং ওদের পুতুল লোকই আবার সরকারে আসবে। এই যে ছাত্ররা নেতৃত্ব দিয়া, ছাত্রদের মানলাম আমি, তারা নেতৃত্ব দিচ্ছে, আর যা জীবন্ত দিচ্ছে বাংলাদেশের সাধারণ মানুষ সব, ছাত্র, কৃষক, শ্রমিক, ঠেলা চালক, রিক্সা চালক ভাইরা, বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীরা, এরা জীবন দিচ্ছে, রক্ত দিছে। তাহলে এত বড় একটা বিপ্লব করে একটা সেটেল সরকারকে, একটা রেজিমকে, একটা ফ্যাসিস্ট সরকার, দানব সরকারকে বিতাড়িত করতে পারলো যারা, তারা দেশটা পরিচালনা করতে পারবো না? তো বলেন তাদের কে পরিচালনায় আছে দেশ? দেশ চলতেছে কার পরিচালনায়? ভিডিও বড় হয়ে গেছে, আর দীর্ঘায়িত করলাম না। সবাই বেশি বেশি এই ভিডিওটা শেয়ার দিবেন। সবাইকে বিপ্লবী সালাম।